Guys, good morning, welcome to new vlog. তো এখন তোমার বাজছে হচ্ছে চারটে, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তোমার হচ্ছে তিনটে সাড়ে তিনটে এরকম, ঠিক আছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের একটা বোনের বিয়ে আছে, ঠিক আছে। তো এখন আমরা সবাই বেরিয়েছি সেটার বাজার করতে, ঠিক আছে। সবজি বাজার করবো, তারপর আরো কী কী সব নেওয়ার আছে, ঠিক আছে। এখন এখানে এটিএমে টাকা তুললো, এখানে শরীর আছে, হাই করো, ঠিক আছে। তো এখানে আরো সবাই আছে, ঠিক আছে। প্রচুর ঠান্ডা, তো কেমনভাবে আমরা বেরিয়েছি দেখো সবটা, আর ভিডিওটা দেখতে থাকো, আমরা পুরোটাই তোমাদের শেয়ার করবো। এখানে সব বাকি এগুলো আছে। তো এখানে বাপনদা, এখানে মাধা, আর এখানে ঝন্টু, ঠিক আছে। তো চলো ভিডিও দেখতে থাকো, এবার আমরা ঢুকে যাই, ঠিক আছে। তো চলো গাইস, ফাইনালি আমরা অনেকক্ষণ মানে ল্যাদ খেয়ে আসার পর পৌঁছে গেছি এখন বাগনানে, ঠিক আছে। বাগনানে এইটা হচ্ছে তোমার সবজি মার্কেট, তাই তো? এটা সবজি মার্কেটই তো। তো দেখতে পাচ্ছ কত লোকের এখানে আসা হয়েছে এত সকাল সকাল, ঠিক আছে। শুধু আমরাই আসিনি, আরো অনেকেই আসছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। আমাদের ঝন্টু ভাই খুলে চলে এসছে। আমার কেমন লাগছে ঠান্ডায় এসে? তো খুব ভালোই লাগছে, ঠান্ডা প্রচুর। যাই হোক চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে কি কি নেওয়া হয় সবটা তোমাকে দেখাবো, সবটা না দেখা কিটা। তো দেখো সকাল সকাল কত ভিড় চারিদিকটা। এখন আমরা চলে আসছি, সব এখানে গাজর নেওয়া হলো, ওখানে সব সিম নিচ্ছে, আর এই কি সসনা নিল, ঠিক আছে। তো আমরা শুধু এখন ঘুরছি, আমরা সব তুলছে, ঠিক আছে। তোলা দিলি হোক, তারপর দেখাচ্ছি তোমাদের কি কি করি। আর দেখতে থাকো ভিডিওটা, আজকে পুরো বিয়ের ভিডিও পুরোটাই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে, তাই তো নাকি? হুম, চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের এখন ঝন্টু ভাই সকাল সকাল হচ্ছে তোমার হেলদি খাবার খাচ্ছে, শসা গাজর এইসব করে খাচ্ছে, ঠিক আছে। এবার একটা মূলো খাওয়াবো,
খাও তোমরা।
আর এখানে সব শসা নিচ্ছে, লেবু আনতে গেছে, বেগুনটা আছে। তো এখানে আমাদের তারপর বেগুন নেওয়া হয়েছে,
বেগুনের সাইজগুলো দেখে নাও,
পুরো বিগ সাইজ বেগুন। তো হেলদি খাবার খাওয়া কমপ্লিট হলে আবার আমরা খাবো,
আর অন্য কিছু আমরা
তাই করবো আর কি। হ্যাঁ, তো গাইজ এখন আমরা মাছ বাজারে চলে আসছি, ঠিক আছে। তো তোমাদেরকে কিছু মাছ দেখাবো, ছোট ছোট সাইজের মাছ, ঠিক আছে। সে মানে মাছ দেখলে আমি প্রথমবার আসছি মাছ বাজারে, ঠিক আছে। তো দেখিনি এরকম মাছ, সব বিগ বিগ সাইজের মাছ। তো চলো সেই মাছগুলো তোমরা দেখো, কত বড় বড় সাইজের মাছ।
দুশো টাকা।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে এক ট্রে মাছ, ঠিক আছে, পুরো মাছটাই আমাদের। আর এইসব বিগ সাইজের মাছ ওখানে সব, এখনো এগুলো কাটা হয়নি, এগুলো কাটা হবে। তারপর দেখো ভিড়, দেখো শুধু মাছ বাজারে কত। সকাল হয়েই এলো প্রায়। এখন আমাদের ওখানে মাছ কাটা হচ্ছে, তাই জন্য কি হলো আমাকে বলে না, আমার আমি বললাম আমাকে বলছে। তো এখন আমাদের মাছ কাটা হচ্ছে, তাই জন্য আমরা এখানে এখন হচ্ছে নাস্তা করতে এসেছি, একটু হালকা করে বাটার রুটি খাবো। তো ওখান থেকে দেখতে পাচ্ছ বাগনান স্টেশন সামনেই, ওখানে বাগনান স্টেশন আর সামনেই রয়্যাল দেখতে পাচ্ছ। তো চলো এখানে এখন খাওয়া দাওয়া করবো, তারপর মাছ টাছ কাটা হবে, তারপর বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো ভিডিও। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের বাটার টোস্ট নিয়েছে, ঠিক আছে, খেয়ে বলো কেমন খেতে, তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে খেতে, রুটি যেমন হয় সেরকম খেতে, তার সঙ্গে চিংড়িটা দিয়েছে, মিষ্টি লাগছে, বাটারটা দিয়েছে, মানে স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে এক কথায়।
হুম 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 ভালো, তাই তো। এখন আমরা হচ্ছে মাছ কাটা হচ্ছে বলে চলে যাচ্ছি বাগনান বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছ এখন পুরো সকালটা বাস স্ট্যান্ডটা কতটা খালি খালি আছে। কিছুক্ষণ পরেই এটা আবার ভিড় জমে যাবে, ঠিক আছে। তো এখন আমরা এখানে হচ্ছে পাউডার দুধ নেবো, নেওয়ার পর তারপর আবার চলে যাবো মাছ কাটা লিকুইড দুধ।
পাউডার নেবো না, লিকুইড। তো আমরা দুধে হামলা করছি, আপনারা সব দেখতেই পাচ্ছেন, যাচ্ছি আপনারা, চলো আপনাদের।
হুম তো লিকুইড দুধ নেবো, ঠিক আছে, দুধ নিয়ে তারপর আবার চলে যাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিও। আজকে পুরো দিন যা যা করি সবটা শেয়ার করবো, পুরো দিন বলতে গেলে পুরো দিন না, সন্ধ্যার পর থেকে আবার ভিডিও কন্টিনিউ করবো। তো চলো দেখতে থাকো। ভাই এখন আমাদের বাজার কমপ্লিট হলো, ঠিক আছে। সবাই মিলে দেখতে পাচ্ছি আমরা যাচ্ছি। তো এখন বাড়ি যাব প্রায়, গাড়ি আছে। তো আমাদের বাজার এখানে দেখো কত বাজার হয়েছে, ওই দু ওখানে দুটো পুরো ব্যাগ ভর্তি মাছ, ঠিক আছে। আর এখানে সব দেখতে পাচ্ছ সব মাতালগুলো নেশা করছে। যাই হোক, তো চলো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে এখন ফাইনালি দুপুর হয়ে গেছে, ঠিক আছে। তো দুপুরের পর এখন আমি একটু ব্যস্ত ছিলাম অনেকটা, ওই জায়গায় গেছিলাম, তো তাই জন্য ভিডিও ভিডিও করিনি। তো এখন এবার ভিডিও করছি, ঠিক আছে। তো এখানে সব গায়ে হলুদ হচ্ছে এখন, ঠিক আছে। এখানে সব বাচ্চা বাড়িরা সব দেখা যাবে।
গাইস আমাদের সব এখানে দেখতে পাচ্ছ, সব গায়ে হলুদ হচ্ছে।
হলদি স্টার্ট হয়ে গেছে,
তোমার কেমন লাগছে দেখতে পাচ্ছ?
হলদি স্টার্ট হয়ে গেছে।
এই দাদাটাকে সেই লেভেলের লাগছে। এখানে আকাশ, এখানে আমাদের ম্যাক্স ভাই এসছে ক্যামেরা নিয়ে, ঠিক আছে? এখানে সব এখন গায়ে হলুদ হচ্ছে, ঠিক আছে?
আমার ঝন্টু ভাই এসছে।
আমাদের ঝন্ডু চলে আসছে এখানে।
Hi guys.
হুম,
ভাইয়ে হ্যাঁ,
বলো তুমি কিছু বলো,
এবার এবার
এখানে আমার কোনো ভাষা নেই।
এবার আমারটা
ঠিক আছে? তো চলো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাবা
এখন হচ্ছে আমাদের সব ফটোশ্যুট কমপ্লিট হলো, একটু মানে একটু কমপ্লিট হয়েছে, এখন পুরোপুরি হয়নি। তো আমাদের এখানে এখন ক্যামেরাম্যান এখানে সৌভিকদা খাচ্ছে, ওখানে আকাশ আর সব আছে। কেমন লাগে খাবার?
একদম
আমার জন্য বাঙালির মাছ ভাত ডাল, এর থেকে
হুম হুম
ব্যাস
ফাটাফাটি খাওয়ার কিছু হতে পারে না।
আচ্ছা, তো তোমার কেমন লাগছে ভাই?
একদম।
নাইস।
আচ্ছা, তো চলো ভিডিও দেখতে থাকো, এরপর হচ্ছে আবার সন্ধ্যাবেলা দেখা হবে তোমার সঙ্গে, ঠিক আছে?
ওরে সাবাস।
তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তারপর হচ্ছে ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো আমাদের কন্যা চান করাতে নিয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি আমাদের এখানে শিবপুকুরে, ঠিক আছে? তো সব দেখতে পাচ্ছ এখানে পিছনে সবাই আছে, সবাই দেখতে পাচ্ছ মানে রেডি এখন। তো এই লুকেই এবার সারাদিন কাটিয়ে দেবে সবাই, ঠিক আছে? এখানে আমাদের এমএলএ,
এমএলএ বলতে আমাকে ভোটটা দিও।
হ্যাঁ, তো আর এখানে সভাপতি এখানে, হ্যাঁ, তো ওখানে এখনো সব আছে দেখতে পাচ্ছ।
সভাপতি, সভাপতিকে একবার দেখা। সভাপতি এখানে দাঁড়িয়ে আছে। আয়নারা ওখান থেকে একটু ঘুরে এসে ওখানে কাজ মিটে গেলে আর ভালো লাগবে না।
তো চলো এবার ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদের কিছু দেখাবো, তারপর একেবারে তোমার সঙ্গে রাতে দেখা হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আমাদের এখন বিয়ে বেশ খুব মজাই হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে সব ডান্স চলছে এখানে বাবুদের, এখানে মেয়েদের ডান্স, এখানে ছেলেদের ডান্স। দেখো আমাদের আমাদের এখন এখানে ফটোশুট চলছে, ঠিক আছে? এখানে দেখছো ম্যাক্স ভাই ফটো তুলছে, এখানে দুটো কাপেল, কাপেল বলতে ম্যারিড কাপেল, তো এদের ফটো উঠছে এখানে। তো এখানে তো দেখো কি করছে,
না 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 না, এক্সট্রা হয়ে যাবে।
কেমন লাগে ঝন্টু? এই কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ
আমার শরীরটা খারাপ ছিল, এসতে পারি না, এসবে এলাম।
হ্যাঁ,
ঠিক আছে, তো দেখো কি করছে আমরা, দেখতে থাকো।
এখানে এখন দেখতে পাচ্ছ আমাদের সব ফটোশুট চলছে, ঠিক আছে? এখন বৌদি তুলে দিচ্ছে, তারপর এরপর আমরা তুলবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আমাদের এখন ফটোশুট কমপ্লিট হলো, ঠিক আছে?
হ্যাঁ
এত ফটো তোলা হয়েছে, তো এখন আমাদের ব্যাটারি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, একটু রেস্ট আপাতত, এখন রেস্ট চলছে।
হ্যাঁ, তো এখন হুম
হ্যাঁ, ব্যাটারি চার্জে গুঁজে দিয়ে আসা হয়েছে আর কি, আপাতত চার্জ হোক, পনেরো মিনিট পর আবার দেখা হচ্ছে।
হুম এখানে ঝন্ডু চলে এসছে।
কেমন আছো গাইস? মুখটা দেখাও গাইস, মুখটা দেখাও গাইস।
ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
বিয়ের মণ্ডপ সাজানো বিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যালো। তো আমাদের এখানে এখন হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ বিয়ের সব প্রস্তুতি নেওয়া হচ্ছে, এখানে বিয়েটা হবে, ঠিক আছে। তো মণ্ডপটা এইরকম টাইপের সাজিয়েছে। তো গাইজ এখন আমরা খেতে বসে গেছি, ঠিক আছে।
না বুঝলো বসে যাবো।
তো এখন বারোটা বেজে গেছে, তো অনেক দেরি হয়ে গেছে, তো খেতে বসেছি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি আছি, এখানে ম্যাক্স আছে, এখানে ঝন্টু আর আকাশ আছে, ওইদিকে সব আছে, বাকি বাকি এখন ফাঁকাই হয়ে গেছে বলতে পারো।
অপোজিটে আমরা অপোজিটে বাবুরা আছে।
তো প্রথম আমাদের আসছে ভেজিটেবল আসছে, ঠিক আছে। তো চলো ভেজিটেবলটা খাওয়া যাক।
সন্ধ্যা নিয়ে এসেছিলাম, ভালোই লাগছে।
তেতো আছে, তাই আমার আমি যেটা খেয়ে তেতো
আমারটা আমারটা ভালো আছে না,
ভালো তো, টেস্ট কেমন?
খেতে পড়তে ভালো।
তো আমাদের এরপর রাধা বল্লভী চলে আসছে, ঠিক আছে। রাধা বল্লভী তো, হ্যাঁ খেয়ে দেখো। তো আমাদের এবার দিয়ে গেছে কি, এটা চানাচুর টাইপের নাকি? চানা চানাচুর তো,
হুম
তো চানাচুর
আলু আলু ভাজা।
হ্যাঁ যাই হোক, তারপর ভাত আসছে, এবার ডাল আসবে, তারপর আমরা খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো, ডাল আর ঝুড়ো আলু ভাজা, লেবু চেপে খাওয়া হচ্ছে, আর মাছ দিয়ে গেছে, ঠিক আছে। তো চলো, খাই, আমার লজ্জাও লাগছে অনেক, ঠিক আছে, খেতে খেতে ভিডিও করছি। তো চলো গাইস, আজকের মতন অনুষ্ঠান আমাদের এখানেই শেষ, ঠিক আছে। তো মানে এখন তোমার হচ্ছে পৌনে দুটো বাজে। এতক্ষণ ধরে আমরা খাওয়া দাওয়া করার পর তারপর হচ্ছে ক্যাটারিংওয়ালা সব চলে গেছিলো, তারপর বাকি সব যারা ছিল তাদেরকে খাওয়ালাম, খাওয়ানোর পর এখন সবার খাওয়া শেষ, প্রায় কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমি ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে। তো চলো সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দিলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো আমরা যখন কনে যাত্রী যাবো তখন আবার একটা নতুন ভিডিও বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিও। টাটা করে দে।
টাটা।